মেগাস্টার শাকিব খানের প্রেমিক নাম্বার ওয়ান ভিডিও সিডি চালাবো। দেখেন প্রথমে ডিভিডি চালাবো, তারপর দেখছেন এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক চলতেছে, দেখেন, ঠিক আছে, দেখেন এই যে ভিসিআর, ঠিক আছে, ভিসিআর দেখেন, ভিসিআর চালাবো এটা আমি এখন।
ভিসিআর চালাবো,
এই যে ভিসিআর দিয়ে দিলাম,
প্লে।
V C R full H D fifteen. Hi everyone, আসসালামু আলাইকুম, আমি সাগর আহমেদ। আপনারা যারা ভালো মানের ডিভিডি এবং ভিসিআর কম্বো খুঁজতেছেন, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো ভালো মানের, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি নিয়ে আসলাম। এটা হলো একটি তোশিবা কোম্পানির মেড ইন জাপান, একদিকে ভিসিআর একদিকে ডিভিডি, এক কথা একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো, ঠিক আছে। Hi-Fi six eight H D V C R যারা খুঁজতেছেন, হাইফাই স্টুডিও সিক্স এইটের ভিসিআর, ঠিক আছে। এই যে হাইফাই দেখেন, এই যে এই যে হাইফাই স্টুডিও ভিসিআর, ঠিক আছে, তোশিবা কোম্পানির ফুল ফ্রেশ একদম ভালো মানের নিউ কন্ডিশনে যারা খুঁজতেছেন, দেখেন একবার চকচকা ফুল ফ্রেশ পাইছি তোশিবা কোম্পানির, এটা কিন্তু ভিসিআর, ঠিক আছে। একদিকে ডিভিডি একদিকে ভিসিআর, এটাকে বলে কম্বো। হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ওকে এবং রানিং আছে, বাট রিমোটটা পাই নাই, ঠিক আছে। ফুল ফ্রেশ বলা যায়, নতুন কিনা আর এটা কেনা সেম টু সেম। দেখেন উপরটা দেখেন একবারে চকচকা, এই যে সামনটা তোশিবা কোম্পানি, দেখেন তোশিবা, ঠিক আছে। তাহলে এভরিওয়ান কথা না বাড়িয়ে ডিভিডি এবং ভিসিআর টেস্ট দিব, হ্যাঁ ঠিক আছে। এবং এটা আপনার ভিডিও আউট করে এই যে টিভিতে নিতে পারবেন, Android T V, box T V, L E D টিভিতে নিতে পারবেন। এভরিওয়ান কথা না বলে পাওয়ার দেওয়া যাক। এই যে পাওয়ার দিলাম, দেখেন এই যে তোশিবা ডিভিডি, ঠিক আছে, এই যে তোশিবা, এই দেখেন, ঠিক আছে এভরিওয়ান। তাহলে এটা প্রথমে আমি ডিভিডি ভিসিডি ডিস্ক চালাবো, ঠিক আছে। এটা চালাবো হলো মেগাস্টার শাকিব খানের প্রেমিক নাম্বার ওয়ান সুপারহিট একটি গানের ভিডিও সিডি, মেগাস্টার শাকিব খানের প্রেমিক নাম্বার ওয়ান ভিডিও সিডি চালাবো। দেখেন প্রথমে ডিভিডি চালাবো, তারপর ভিসিআর চালাবো। দশ হাজার ডিভিডি ডিস্ক চলে নিয়ে নেবে, কারণ জাপানি মাল এগুলো, লেন্স ভালো মানের। এই যে ভিসিডি, দেখেন ভিসিডি টাইম শো উঠবে, এই যে টাইম শো উঠতেছে দেখেন, ঠিক আছে। আর মোবাইলের সেন্সরে মনে হইতেছে কি ডিসপ্লেটা কাঁপাকাঁপি করতেছে, আসলে না, এটা মোবাইলের সেন্সরের জন্য একটু হালকা হালকা লাফালাফি করতেছে। অরিজিনাল সামনাসামনি কিন্তু একদম ওকে, কোনো কাঁপাকাঁপি লাফালাফি নেই। এই যে সেন্সরটা চলতেছে, সাউন্ড সাউন্ডটা একটু কমাই দেই। দেখেন এটার ভিডিও আউট করে দেবে, বড় টিভিতে নিয়ে এনেছি, দেখছেন একবারে একসাথে। এই যে চলতেছে ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইতেছি, মেগাস্টার শাকিব খানের প্রেমিক নাম্বার ওয়ান। এই যে সাউন্ড, সাউন্ড দেখেন, এটা হাইফাই স্টুডিও সিক্স এটা দেখেন, ঠিক আছে এভরিওয়ান দেখেন।
দেখছেন, এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক চলতেছে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, এই দেখেন টাইম শো উঠতেছে সিডির। এই যে স্ক্রিন, এই যে স্ক্রিন, ঠিক আছে। আর এই যে সাউন্ড, এটা হাইফাই স্টুডিও।
মেয়েটি আমায় ঘায়েল করেছে, হায় হায় মেয়েটি আমায় উদাস করেছে, হায় হায়।
এবং ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইতেছি তোশিবা কোম্পানির, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো বলে, ফুল ফ্রেশ নিউ কন্ডিশন, ঠিক আছে। যারা নিতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনের ইমোটস নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, এটা বিক্রি হবে। হ্যাঁ দেখেন, এই দেখেন তোশিবা, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর, এটাকে বলে কম্বো, একদম ফুল এইচডি পিন, ঠিক আছে। দেখছেন এই যে ভিডিও চলতেছে, এই যে সাউন্ড, এই যে ওপেন দিছি, এই যে ক্লোজ দিলাম, এই যে ডিস্কটা নিয়ে নিছি। এখন আপনাদের আমি মাঝে আমি ভিসিআর চালাবো, এই যে ভিসিআর, ঠিক আছে, ভিসিআর দেখেন, ভিসিআর চালাবো এটা আমি এখন। এই যে ভিসিআর দিয়ে দিলাম, এই যে ভিসিআর এখানে, এই যে ভিসিআর দেখেন, যে পেলে
मिला है सपनों से सुंदर महबूब मिला है।
ভিসিআর ফুল এইচডি পিন, সাউন্ডটা রিমুভ করে দেয়, ইউটিউব থেকে কপিরাইট দিবে। এভরিওয়ান, আপনারা আপনাদের মাঝে এখন চলতেছে কি জানেন, ভিসিআর, ঠিক আছে, ভিসিআর চলতেছে, এই যে ভিসিআর লেখা উঠে গেছে। আর ডিভিডি যখন চলেছিল, যে ডিভিডি উঠছিল, দেখেন পিন কোয়ালিটি, ঠিক আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে ফ্রেশ, একদম নিউ কন্ডিশন, নতুন কেনার এটা কেনা, বাট রিমোট পাইনি, রিমোট এগুলো পাওয়া যায় মার্কেটে খুঁজলে অবশ্যই তোশিবা কোম্পানির একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো রিমোট পাবেন। এই যে ভিডিও কোয়ালিটি দেখেন, দেখছেন video quality full H D pin, দেখেন আপনাদেরকে দেখাই, এই দেখেন এই চলতেছে, ঠিক আছে। ভিসিআর ক্যাসেট চলতে চাল চালাইতেছে আমি, পিন ক্লিয়ার, সাউন্ড টাউন্ড একদম ক্লিয়ার, ইউটিউব থেকে কপিরাইট দিবে এই জন্য সাউন্ড দিতেছি না। এই যে হলো একদিকে ডিভিডি একদিকে ভিসিআর কম্বো ফুল ফ্রেশ তোশিবা কোম্পানির, এভরিওয়ান, ঠিক আছে, কোয়ালিটি, এই যে সাউন্ড, এই যে সাউন্ড, ঠিক আছে এভরিওয়ান, এটা বিক্রি হবে। হ্যাঁ
बन जाऊं दुल्हन मैं।
ওকে, ভালো থাকেন।